আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভালো আছি। সবাইকে জানাই বিসমিল্লাহ এগ্রো প্রজেক্ট ও হ্যাচারি পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রতিদিনের মতো আমরা আজকেও শুরু করতেছি আমাদের যে প্রতিদিন বাচ্চার সকল ধরনের বাচ্চার আপডেট রেট এবং হচ্ছে বিস্তারিত কিছু আলোচনা নিয়ে আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা হচ্ছে কয়েকদিন পরে পরে একটা ভিডিও ইউটিউবে দেই, যেটা বাচ্চার রেট থাকে ওইটা সামঞ্জস্য থাকে। তো আপনাদের সুবিধার্থে আমরা রেটটা দিই এবং বাকি আপনাদের যে রেট প্রয়োজন যদি হয়, কারো ডিলার থাকেন, কেউ যদি খামারি থাকেন, নিয়মিত আপনাদের রেট প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে ফোন দিয়ে প্রতিদিন রেট জেনে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারের মাধ্যমে প্রতিদিনের রেট নিতে পারবেন আপনারা। তাছাড়া আপনারা যারা খামার শুরু করতে চান একদম নতুন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোক আছে, আমাদের বিশেষজ্ঞ ডাক্তার বা আমাদের নিজস্ব পরামর্শ মাধ্যমে আপনারা অভিজ্ঞ খামারি হয়ে উঠতে পারবেন এবং মুরগি পালন করতে পারবেন স্বাচ্ছন্দ্যে ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে একটা সঠিক সময় মুরগি ওঠানোর, এই সঠিক সময় বাচ্চার রেট এখনও পর্যন্ত সঠিক একটা সুন্দর মানে রেট রয়েছে, যেটা আপনাদের নাগালের ভিতরে থাকে। ওই রকম যারা এখনও বাচ্চা ওঠান নাই, বাচ্চা উঠাইবেন সামনের রোজা রমজানের উদ্দেশ্য করে তারা এখন বাচ্চা উঠায় নিতে পারেন। তো এই রমজানের আগে যারা সোনালি সোনালি হাইব্রিড বাচ্চা কালার বাট উঠাইবেন অবশ্যই এখন সময় উঠায় নেন, ইনশাল্লাহ ভালো হবে। কারণ সামনে ফাল্গুন মাস থেকে মুরগির রেট ভালো হবে। ওই যে এটা দেখেন আমাদের কালার বার্ডের বাচ্চাগুলো কত সুন্দর টাইগার কালার বার্ডের বাচ্চাগুলো হয়। যাদের বাচ্চার প্রয়োজন হয় সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফুল পেমেন্ট ও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেই। সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম পাঁচশো বিশ বাচ্চা নিতে হবে ক্যাশ অন ডেলিভারি নিতে হলে। তার কমে হলে অবশ্যই আপনারা full payment bank, bKash, Rocket Rocket এবং নগদের মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করে বাচ্চা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। এই দেখেন আমাদের কালার বার্ডের বাচ্চাগুলা
আমাদের কাছে আপনারা এক গ্রেডের কোয়ালিটি ফুল বাচ্চা পাবেন।
বড় হচ্ছে। এগুলো হচ্ছে টাইগার, বাচ্চাটা মোটা মোটা।
আমরা গুণগত মান ঠিক রেখে খামারদের একমাত্র আস্থার ভরসা হয়ে আজকে আমরা সাত আট বছর যাবত আমরা ব্যবসা করে আসতেছি ইনশাল্লাহ।
এরকম কারো যদি কালার বার্ড টাইগার বাচ্চা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো আসলে এখন আমরা মূল কথায় চলে আসি।
এই কালার বার্ড টাইগার বাচ্চা যারা
আগামীকাল হচ্ছে, আগামীকাল আপনারা বলতে আজকে যারা ভিডিওটা দেখতেছেন, যখন যে দেখতেছেন ওই ডেটটা মনে রাখেন, এটা হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শনিবারের।
ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। এটার বাচ্চাও এটার বাচ্চা একই রকম সাইজ
এটা হচ্ছে পাইকারি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার রেট। তো এই রেটের উপর হচ্ছে ডিপেন্ড করে পরবর্তী আপনি যেদিন বাচ্চা নেবেন ওই দিনের রেট আপনি নতুন রেট জেনে বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে শুধু জিরো বাচ্চা না, বিভিন্ন বয়সের চীনা হাঁস, বিভিন্ন ধরনের দেশি বাচ্চা, ফার্মি, টাইগার, এগুলো হচ্ছে বিভিন্ন বয়সের বাচ্চা আমরা সারা বাংলাদেশ সেল করে থাকি। দেখেন একজন লোক বাচ্চা নিতে আসছে। তো এখন ওনাকে দেখতে দেখতে আমরা রেটটাও জানিয়ে দিই। আগামীকাল হচ্ছে, আজ হচ্ছে সোনালি বা বাচ্চার রেট পঁচিশ টাকা, সোনালি ক্লাসিক হচ্ছে ছাব্বিশ টাকা, সোনালি ক্রস আঠাশ টাকা, সোনালি হাইব্রিড হচ্ছে সাতত্রিশ টাকা, সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা, এক গ্রেড কোয়ালিটির সকল বাচ্চা। তারপরে আসেন হচ্ছে আপনার সাদা ফার্মি বাচ্চার রেট হচ্ছে আঠাশ টাকা, মিশরীয় ফার্মি বাচ্চার রেট বত্রিশ টাকা, যেটা ডিমের জন্য খুবই ভালো। তাছাড়া আপনারা মাংসের জন্য কালার বাট নিতে পারেন, কালার বাট বাচ্চার রেট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। যারা টাইগার তুলতে চান, টাইগার বাচ্চার রেট হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, ঠিক আছে। তারপর দেশি বাচ্চা যারা নিতে চান, দেশি বাচ্চা আছে আমাদের কাছে এক গ্রেডের এক হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দেশি বাচ্চা। আর দেশি বাচ্চার রেট পড়বে আপনার হচ্ছে গিয়ে ছত্রিশ টাকা। তো এই হলো মোটামুটি বাচ্চার রেট। কাকি ক্যাম্বেল বাচ্চার রেট হচ্ছে সাতত্রিশ টাকা গড়। পুরুষ মহিলা বাছাই করে নিলে রেট কম বেশি হইতে পারে। কোয়েল নয় টাকা, চীনা হাঁস একশো টাকা, তিতির একশো দশ টাকা, টার্কি একশো বিশ টাকা।
আপনার বাড়ি কোনো পড়ছে?
এই হলো মোটামুটি বাচ্চার রেট। তো তাছাড়াও আরও বিভিন্ন বাচ্চা আমাদের কাছে আছে বিভিন্ন বয়সের, ওইগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার কল করবেন।
জাহাঙ্গীরপুর, নান্দাইল।
ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।